মুসলিম বিশ্বে একজন নারীর জানাজায় এত সংখ্যক মানুষ হতে পারে তা কখনো কেউ ঠাউর করতে পারেনি। সিনিয়র সিটিজেনরাও বলতে পারছে না একজন নারীর জানাজায় এত মানুষ কবে হয়েছে। রেকর্ড যাই হোক, একজন নেত্রীর প্রয়াণে এত মানুষ সম্মিলিতভাবে বেরিয়ে এসেছে রাজপথে, এমন নজির আগে কখনো হয়নি। ধারণা করা হচ্ছে কোটিরও বেশি মানুষ অংশ নিয়েছে খালেদা জিয়ার জানাজায়। সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর জানাজায় অংশ নিতে মানুষজন বুধবার সকাল থেকেই জড়ো হতে থাকেন জিয়া উদ্যানমুখী সড়কগুলোতে।
লোক আল্লাহ ওনার যে দোয়া উনি পাবে, আমি মনে করি না আরও কোনো পুরুষ পাবে, মহিলা কোনো মহিলা পাবে কিনা আমার মনে হয় না। হ্যাঁ, আমি এরকম জনজোয়ার দেখি নাই, জিয়া রহমানরও দেখেছি, তার থেকে ছাড়াই গেছে গা। শিক্ষা নেওয়া উচিত। আশা করি সামনে আরও ভালো হবে। তারেক জিয়া যদি মার আদর্শ নিয়ে রাজনীতিতে নামে, তাইলে তারেক জিয়া এই দেশের জনগণ তারেক জিয়ার সাথে থাকবে।
khaleda Zia বলে গেছেন এই দেশের বাইরে তার কোনো ঠিকানা নেই, এই দেশের মানুষের মধ্যেই তিনি বেঁচে থাকতে চান। এই দেশেই জন্ম হয়েছে তার, এই দেশেই মৃত্যু হবে। তিনি দেশের বাইরে কোথাও যেতে চান না, দেশের বাইরে তার কোনো স্থান নেই, Bangladesh ই তার শেষ ঠিকানা।
হিসেবে আমার বলাটা কম হতে পারে, এই জন্য আমি এক কথা বলতে চাই, যিনি অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন, যে কি বলবো, যার তুলনায় প্রমাণের জন্য আজকে এই লাখো জনতা তার প্রমাণ যে তার ভালোবাসা কতটুকু পর্যন্ত দেশে ছড়িয়েছিলেন, তার আজকে জনতা সশরীরে এসে তার জানাজায় উপস্থিত হয়ে তার ভালোবাসার প্রমাণ দিতেছেন। এই যে দেখেন, আমরা যদি চতুর্দিকে তাকাই, লোক আর লোকান্য। আমি সংসদ ভবনের ওই পাশ পর্যন্ত গিয়ে চলে আসছি, লোক আর লোক এইদিকে আসছি দেখার জন্য। এখন তো মনে হয় যে আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় শেষ করে আরও উপর পর্যন্ত চলে গেছে জাহাঙ্গীর গেট। এরকমভাবে আসলে এরকম একজন দেশ নেত্রী পাওয়া আসলে আমাদের জন্য সৌভাগ্যশীল ছিলেন আমরা।
খালেদা জিয়ার স্বপ্ন পূরণ হয়েছে, দেশের মানুষ তাকে যে ভালোবাসে তার প্রমাণ জানা যায় আগত কোটি মানুষের উপস্থিতি। Bangladesh এর এই ঘটনা বিশ্ব মিডিয়াও ফলাও করে প্রচার করেছে। রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতিতে সারা বিশ্বে আলোচিত হচ্ছে খালেদা জিয়ার জানাজা। Bangladesh এর সাবেক তিনবারের এই প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সম্মাননায় বিদায় দেয়া হলো। khaleda Zia এখন শহীদ জিয়াউর রহমানের বাঁ পাশে শায়িত রয়েছেন। প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত বিএনপিকে আগলে রেখেছেন khaleda Zia. কত চড়াই উতরাই পেরিয়ে ষোলো সতেরো বছর আটক থেকে মুক্তি পেয়েছেন জুলাই আগস্টের পর। সন্তান তারেক রহমান ছিলেন নির্বাসিত, আরেক সন্তান আরাফাত রহমান কোকো হারিয়ে গেছেন দূর বহুদূরে অল্প বয়সে। স্বামীকে হারিয়েছেন, নিজে লড়েছেন, সংগ্রাম করেছেন দুই সন্তান নিয়ে। অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ক্লান্ত পরিশ্রান্ত khaleda Zia হারিয়ে গেলেন দূর বহুদূরে।
তবে মানুষের মনে তিনি রয়ে যাবেন আজীবন। Bangladesh এর এক গৃহবধূ বিশ্বমঞ্চে নিজেকে নিজ যোগ্যতায় তুলে ধরেছেন, Bangladesh এর আপোষহীন নেত্রী হয়েছেন।